এত সুন্দর সোফা, এটা কত ভাই?
পানির দামে আজকে সোফা দিব কারখানা দিকে, পানির দামে সোফা, দুই সিটের একশো পার্সেন্ট ভালো হবে।
পানির দামে সোফা, কয় সিটের? ভালো হইব। এই হচ্ছে এক সিট, এই হচ্ছে দুই সিট, টোটাল হইছে মানে পাঁচ সিটের সেট আপ।
এক সিট, দুই সিট, তিন সিট, পাঁচ সিটের সেট আপ।
ওকে, নিতে পারবে পানির দামে, কিন্তু ভাই দুই দিন পরে নষ্ট হয়ে যাবে না তো?
হ্যাঁ, পানির দামে। না না, নষ্ট হবে না, পনেরো বছরের লিখিত গ্যারান্টি থাকবো,
গ্যারান্টি ওয়ারেন্টি আছে? পনেরো বছরের লিখিত গ্যারান্টি।
পনেরো বছরের।
এই যে ভাই সামনে এটা কি দিছেন?
এটা হচ্ছে মালয়েশিয়ান ব্রেড বুট।
গুনে টুনে খাবে না তো?
না না,
ওরে ভাই আবার কি চাকা কি এসএস?
আবার এস এস পাই দিয়ে দিছি, এস এস গ্যারান্টি আছে সারা বাংলাদেশ।
একেবারে গুনে পোকার গ্যারান্টি আছে সারা বাংলাদেশ থেকে। ওকে দর্শক, সরাসরি কারখানা থেকে যারা সোফা নিতে চান তাদের জন্য কিন্তু কারখানা থেকে সোফার কিন্তু ঘোমর ফাঁস করে দিলাম। অনেক অনেক কালেকশন কিন্তু পাবেন, একেবারে লাখ টাকা সোফা হাজার টাকায়।
পানির দামে আজকা।
এই যে দেখেন কালো কালারের মধ্যে খুব চমৎকার কিন্তু একটা ডিজাইন কিন্তু হবে। একটু বসন্ত দেখি।
এই যে,
এই যে দেখেন, মানে আপনিও রিপন, দেখেন অবস্থাটা কতটা সুন্দর কিন্তু, মানে লালে লালে ম্যাচিং ম্যাচিং।
হ্যাঁ, ম্যাচিং ম্যাচিং,
ওরে ভাই, এই পাশে তিন দুই সিট, এই হচ্ছে এক সিট, এই হচ্ছে দুই সিট, টোটাল হইছে ভাই মাত্র পঁচিশশো টাকা সোফা আছে।
দুই সিট, এক সিট, দুই সিট, পাঁচ সিট, মাত্র পঁচিশশো টাকার সোফা আছে।
ওকে, দেখাইতে পারবেন?
এই যে এই যে মাত্র পঁচিশশো টাকার সোফা,
এই যে দেখেন মাত্র মাত্র পঁচিশশো টাকা সোফা কিন্তু রিপন ভাই কিন্তু আপনাদেরকে দেখাই দিছে। এই সোফা নিবে পঁচিশশো টাকায় সারা বাংলাদেশ থেকে।
মাত্র পঁচিশশো টাকায় সারা বাংলাদেশ।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন।